hare Krishna. আজ 18ই আষাঢ় 1432 ও 3রা জুলাই 2025 বৃহস্পতিবার। আজ আমি ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি ভাগবতমের চতুর্থ স্কন্ধ প্রথম ভাগ 19 অধ্যায় পৃথু মহারাজের শত অশ্বমেধ যজ্ঞের শ্লোক 32 থেকে অন্তিম শ্লোক 42। এই 42 নং শ্লোকই হল ভাগবতমের চতুর্থ স্কন্ধ প্রথম ভাগের অন্তিম শ্লোক। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক 32। পৃথু কীর্তে পৃথোর ভুয়াত্তর হে কোন শতক্রুতু অলংতে ক্রুতুভি শিষ্টেৈর্যদ্ভাবান্নক্ষ ধর্মবিদ। অনুবাদ। ব্রহ্মা বললেন, অতএব বিপুল কীর্তি পৃথুর 99টি যজ্ঞই হোক। তারপর ব্রহ্মা পৃথু মহারাজের প্রতি বললেন, যেহেতু আপনি মোক্ষের মার্গ সম্বন্ধে পূর্ণরূপে অবগত, অতএব আপনার আর অধিক যজ্ঞ করার কি প্রয়োজন? তাৎপর্য, পৃথু মহারাজকে শত অশ্বমেধ যজ্ঞ অনুষ্ঠান থেকে নিবৃত্ত করার জন্য ব্রহ্মা নেমে এসেছিলেন। পৃথু মহারাজ শত অশ্বমেধ যজ্ঞ অনুষ্ঠান করতে বদ্ধপরিকর ছিলেন এবং ইন্দ্র সেই জন্য অত্যন্ত হিংসাপরায়ণ হয়ে উঠেছিলেন, কারণ তিনি শতযজ্ঞের অনুষ্ঠাতা বা শতক্রতু নামে পরিচিত। জড়জগতে যেমন সকলেই তাদের প্রতিদ্বন্দ্বীদের প্রতি মাৎসর্য পরায়ণ, ইন্দ্র স্বর্গের দেবরাজ হওয়া সত্ত্বেও পৃথুর প্রতি সেভাবে মাৎসর্য পরায়ণ হয়েছিলেন এবং তার শততম যজ্ঞ অনুষ্ঠান বন্ধ করার চেষ্টা করেছিলেন। প্রকৃতপক্ষে সেটি ছিল একটি মস্ত বড় প্রতিযোগিতা এবং দেবরাজ ইন্দ্র তার ইন্দ্রিয় তৃপ্তি সাধনের জন্য পৃথুর যজ্ঞ বন্ধ করার উদ্দেশ্যে নানা রকম অধর্মের পন্থা সৃষ্টি করতে শুরু করেছিলেন। সেই অধর্মের প্রবর্তন বন্ধ করার জন্য ব্রহ্মা স্বয়ং সেই যজ্ঞস্থলে আবির্ভূত হয়েছিলেন। মহারাজ পৃথু ছিলেন ভগবানের এক মহান ভক্ত, তাই তার বৈদিক কর্মকাণ্ডের অনুষ্ঠান করার কোনো প্রয়োজন ছিল না।
সেই প্রকার অনুষ্ঠানকে বলা হয় কর্ম, এবং চিন্ময় স্তরে অধিষ্ঠিত ভক্তদের সেই সমস্ত অনুষ্ঠানের কোনো প্রয়োজন হয় না। কিন্তু একজন আদর্শ রাজা রূপে পৃথু মহারাজের কর্তব্য ছিল যজ্ঞ অনুষ্ঠান করা, তাই একটি আপোষ মীমাংসা করার প্রয়োজন ছিল। ব্রহ্মার আশীর্বাদে পৃথু মহারাজ ইন্দ্রের থেকেও অধিক যশস্বী হয়েছিলেন। এইভাবে ব্রহ্মার আশীর্বাদে পৃথু মহারাজের 100 যজ্ঞ অনুষ্ঠান করার সংকল্প পরোক্ষভাবে পূর্ণ হয়েছিল। ইতি শ্লোক 32। শ্লোক 33। নৈবাত্তনে মহেন্দ্রায় রোষো মাহর্তুমর্হসি। hare Krishna. আমি 33 নং শ্লোক আবার পাঠ করছি। নৈবাত্তনে মহেন্দ্রায় রোষো মাহর্তুমর্হসি উভাবোপি হি ভদ্রং তে উত্তম শ্লোক বিগ্রহৌ। অনুবাদ: ব্রহ্মা বললেন, আপনাদের উভয়েরই কল্যাণ হোক, কারণ আপনি এবং দেবরাজ ইন্দ্র উভয়েই পরমেশ্বর ভগবানের শক্তাবেশ অবতার। সুতরাং আপনি ইন্দ্র থেকে ভিন্ন নন, অতএব ইন্দ্রের প্রতি আপনার ক্রুদ্ধ হওয়া উচিত নয়। ইতি শ্লোক 33। শ্লোক 34। মাসিন্নহারাজ কৃথাস্মা চিন্তাং নিশাময়াস্য দচ আদৃতাত্তা যদ্দায়ত দৈব হতং নু কর্তুং মনোহতিরুষ্টং বিশতে তমোহন্দম। অনুবাদ: হে রাজন, আপনার যজ্ঞ যথাযথভাবে সম্পন্ন হয়নি বলে ক্ষুব্ধ ও চিন্তাগ্রস্ত হবেন না। এই বিঘ্ন দৈবের প্রভাবেই হয়েছে। দয়া করে শ্রদ্ধা সহকারে আমার উপদেশ শ্রবণ করুন। আমাদের সবসময় মনে রাখা উচিত যে দৈবের প্রভাবে যদি কিছু ঘটে থাকে, hare Krishna, যদি কিছু, hare Krishna, দৈবের প্রভাবে যদি কোনো কিছু ঘটে তাহলে সেই জন্য আমাদের দুঃখিত হওয়া উচিত নয়। দৈবের দ্বারা কোনো কার্য বিনষ্ট হলে যতই আমরা সেই কার্য সম্পন্ন করার চেষ্টা করি, ততই আমরা জড়বাদী বিচারের ঘন অন্ধকারে প্রবেশ করি। hare Krishna.
তাৎপর্য, কখনো কখনো hare Krishna. তাৎপর্য, কখনো কখনো সাধু বা অত্যন্ত ধার্মিক ব্যক্তিদেরও প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হয়। সেই সমস্ত ঘটনাগুলি দৈব নির্ধারিত বলে মনে করা উচিত। অসুখী হওয়ার যথেষ্ট কারণ থাকলেও সেই বিপত্তির প্রতিকার করার চেষ্টা করা উচিত নয়, কারণ যতই আমরা তা করতে চেষ্টা করি ততই আমরা জড়জাগতিক উৎকণ্ঠার গভীরতম অন্ধকারে প্রবেশ করি। ভগবান শ্রীকৃষ্ণও সেই সম্বন্ধে আমাদের উপদেশ দিয়েছেন, বিক্ষুব্ধ হওয়ার পরিবর্তে আমাদের সব কিছু সহ্য করা উচিত। ইতি শ্লোক 34। শ্লোক 35। ক্রতুর্বীরমতামেষ দেবেষু দুরবগ্রহ ধর্মব্যতিকর যত্র পাখণ্ডৈরিন্দ্র নিমীর্তৈ। hare Krishna. শ্লোক 35 আবার প্রথম থেকে পাঠ করছি। ক্রতুর্বিরমতামেষ দেবেষু দুরবগ্রহ ধর্মব্যতিকর যত্র পাখণ্ডৈরিন্দ্র নির্মিতৈ। অনুবাদ: ব্রহ্মা বললেন, এই যজ্ঞ অনুষ্ঠান বন্ধ করুন, কারণ এই যজ্ঞের ফলে ইন্দ্র অনেক অধর্ম আচরণ প্রবর্তন করেছে। আপনি জেনে রাখুন যে দেবতাদের মধ্যেও অনেকের বহু অবাঞ্ছিত বাসনা রয়েছে। তাৎপর্য, সাধারণত ব্যবসাতেও অনেক প্রতিযোগী থাকে এবং বৈদিক কর্মকাণ্ড কখনো কখনো কর্মীদের মধ্যে প্রতিযোগিতা ও মৎসরতা সৃষ্টি করে। কর্মীরা মাৎসর্যপরায়ণ হতে বাধ্য, কারণ তারা পূর্ণ মাত্রায় জড়সুখ ভোগ করতে চায়। সেটিই হচ্ছে ভবরোগ। তার ফলে কর্মীদের মধ্যে সাধারণত ব্যবসার ক্ষেত্রে অথবা যজ্ঞ অনুষ্ঠানে সব সময় প্রতিযোগিতা হচ্ছে। ব্রহ্মা চেয়েছিলেন ইন্দ্র এবং পৃথু মহারাজের মধ্যে প্রতিযোগিতার সমাপ্তি হোক। যেহেতু পৃথু মহারাজ ছিলেন একজন মহান ভগবত ভক্ত ও ভগবানের অবতার, তাই ব্রহ্মা তাকে যজ্ঞ বন্ধ করতে অনুরোধ করেছিলেন, যাতে ইন্দ্র আর অধর্মের পন্থা প্রবর্তন না করে, যা দুষ্ট প্রকৃতির মানুষেরা সর্বদা অনুসরণ করে। ইতি শ্লোক 35। শ্লোক 36। এভিরিন্দ্রপোসংসৃষ্টৈ পাখণ্ডৈর্হারিভির্জনম হ্রিয়মানং বিচক্ষৈনং যস্তে যজ্ঞদ্রুগস্য মূট।
অনুবাদ: দেখো, যজ্ঞাশ্ব চুরি করার ফলে দেবরাজ ইন্দ্র কিভাবে যজ্ঞের মাঝে এক বিঘ্ন সৃষ্টি করেছেন। তার প্রবর্তিত এই সমস্ত চিত্তাকর্ষক পাপকর্ম জনসাধারণকে অভিভূত করবে। তাৎপর্য: ভগবদ্ গীতায় 3.21 উল্লেখ করা হয়েছে, যদ যদাচরিত শ্রেষ্ঠস্তত্ত দেবেতর জন স যৎ প্রমাণং কুরুতে লোকস্তদনুবর্ততে। মহান ব্যক্তি যেভাবে আচরণ করেন, সাধারণ মানুষ তার পদাঙ্ক অনুসরণ করে এবং তিনি তার দৃষ্টান্তের দ্বারা সে যে আদর্শ সৃষ্টি করেন, সারা জগৎ তা অনুসরণ করে। দেবরাজ ইন্দ্র তার ইন্দ্রিয় তৃপ্তি সাধনের জন্য পৃথু মহারাজের শত অশ্বমেধ যজ্ঞ অনুষ্ঠানে তাকে পরাস্ত করতে চেয়েছিলেন। তার ফলে তিনি যজ্ঞাশ্ব অপহরণ করেন এবং বহু অধার্মিক ব্যক্তির মধ্যে সন্ন্যাসীর ছদ্মবেশে আত্মগোপন করেন। এই প্রকার কার্যকলাপ সাধারণ মানুষের কাছে আকর্ষণীয়, তাই সেগুলি অত্যন্ত ভয়ঙ্কর। ব্রহ্মা মনে করেছিলেন যে ইন্দ্রকে এই প্রকার অধার্মিক পন্থা আরও প্রবর্তন করতে না দিয়ে বরং যজ্ঞ বন্ধ করে দেওয়াই শ্রেয়স্কর। মানুষ যখন বৈদিক বিধি অনুসারে অনর্থক অসংখ্য পশু বধ করতে শুরু করেছিল, তখন বুদ্ধদেবও অনেকটা এই ধরনের পন্থা অবলম্বন করেছিলেন। বৈদিক যজ্ঞবিধির বিরোধিতা করে বুদ্ধদেব অহিংসার ধর্ম প্রবর্তন করেছিলেন। প্রকৃতপক্ষে যজ্ঞে উৎসর্গীকৃত পশু নতুন জীবন লাভ করে, কিন্তু সেই প্রকার ক্ষমতা বিহীন মানুষেরা যজ্ঞবিধির নামে অসহায় পশুদের অনর্থক হত্যা করছিল। তাই ভগবান বুদ্ধদেব সাময়িকভাবে বেদের প্রামাণিকতা অস্বীকার করেছিলেন। যে যজ্ঞ বিরুদ্ধ অবস্থার সৃষ্টি করে, সেই প্রকার যজ্ঞ আচরণ করা মানুষের পক্ষে উচিত নয়। সেই যজ্ঞ বন্ধ করে দেওয়াই শ্রেয়স্কর। আমরা বারবার উল্লেখ করেছি যে কলিযুগে যোগ্য ব্রাহ্মণের অভাবে বৈদিক কর্মকাণ্ডের যজ্ঞ অনুষ্ঠান করা সম্ভব নয়। তাই শাস্ত্রে সংকীর্তন যজ্ঞ অনুষ্ঠানের নির্দেশ দেওয়া হয়েছে। এই সংকীর্তন যজ্ঞের দ্বারা শ্রী চৈতন্য মহাপ্রভুরূপী পরমেশ্বর ভগবান সন্তুষ্ট হবেন এবং পূজিত হবেন। যজ্ঞ অনুষ্ঠানের প্রকৃত উদ্দেশ্য হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীবিষ্ণুর আরাধনা করা। শ্রীবিষ্ণু বা শ্রীকৃষ্ণই হচ্ছেন শ্রী চৈতন্য মহাপ্রভু।
তাই যারা বুদ্ধিমান তাদের কর্তব্য হচ্ছে সংকীর্তন যজ্ঞ অনুষ্ঠানের দ্বারা তার সন্তুষ্টি বিধানের চেষ্টা করা। এই যুগে ভগবান বিষ্ণুর সন্তুষ্টি বিধানের এটিই হচ্ছে সবচাইতে সরল পন্থা। এই যুগের যজ্ঞ সম্বন্ধে বিভিন্ন শাস্ত্রে যে নির্দেশ দেওয়া হয়েছে, এই পাপপূর্ণ কলিযুগে অনর্থক বিশৃঙ্খলার সৃষ্টি না করে সেই নির্দেশ পালন করাই মানুষের কর্তব্য। কলিযুগে সারা পৃথিবীর মানুষেরাই মাংস আহারের জন্য কসাইখানা খুলে পশু হত্যা করতে অত্যন্ত দক্ষ। যদি প্রাচীন ধর্ম অনুষ্ঠানগুলি পালন করা হয় তাহলে মানুষ আরও বেশি করে পশু হত্যা করতে অনুপ্রাণিত হবে। কলকাতায় অনেক মাংসের দোকান আছে যেখানে মা কালীর মূর্তি রাখা হয়, আর মাংসাশী মানুষেরা মনে করে যে সেই সমস্ত দোকান থেকে মাংস কেনাই সমীচীন, কারণ তা হচ্ছে কালীর প্রসাদ। তারা জানে না যে মা কালী কখনো আমিষ আহার গ্রহণ করেন না, কারণ তিনি হচ্ছে শিবের সাধ্বী স্ত্রী। শিব হচ্ছেন একজন মহান বৈষ্ণব এবং তিনি কখনো আমিষ আহার করেন না এবং মা কালী সর্বদা শিবের উচ্ছিষ্টই গ্রহণ করেন। তাই তার পক্ষে আমিষ আহার করা কখনোই সম্ভব নয়। এই প্রকার নৈবেদ্য ভূত, প্রেত, পিশাচ, রাক্ষস আদি কালীর অনুচরেরাই কেবল গ্রহণ করে এবং যারা মাছ মাংস রূপে কালীর প্রসাদ গ্রহণ করে, প্রকৃতপক্ষে তা কালীর প্রসাদ নয়, তারা ভূত ও পিশাচদের উচ্ছিষ্ট গ্রহণ করে। ইতি শ্লোক 36, শ্লোক 37। ভবান পরিত্রাতুমিহাবতীর্ণ ধর্মং জনানাং সময়ানুরূপম বেনাপচারাদবলুপ্তমদ্য তদ্দেহত বিষ্ণু কলাসী বৈন্য। অনুবাদ: হে বেনপুত্র মহারাজ পৃথু, আপনি ভগবান বিষ্ণুর কলা অবতার। রাজা বেনের দুষ্ট কার্যকলাপের ফলে ধর্ম প্রায় অবলুপ্ত হয়েছিল। সেই উচিত সময়ে আপনি ভগবান বিষ্ণুর অবতার রূপে অবতরণ করেছেন। বাস্তবিক পক্ষে ধর্ম রক্ষা করার জন্য আপনি রাজা বেনের শরীর থেকে আবির্ভূত হয়েছেন। তাৎপর্য: ভগবান বিষ্ণু যে কিভাবে অসুরদের সংহার করেন এবং সাধুদের পরিত্রাণ করেন তা ভগবদ্ গীতায় 4:8 বর্ণিত হয়েছে। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সাধুদের উদ্ধার করার জন্য এবং দুষ্কৃতকারীদের সংহার করার জন্য এবং পুনরায় ধর্ম স্থাপনের জন্য আমি যুগে যুগে আবির্ভূত হই। অসুরদের সংহার করার জন্য ভগবান বিষ্ণু সর্বদা তার দুই হাতে গদা ও চক্র ধারণ করেন এবং তার ভক্তদের রক্ষা করার জন্য তার অপর দুই হাতে তিনি শঙ্খ ও পদ্ম ধারণ করেন। যখন ভগবানের অবতার এই লোকে অথবা এই ব্রহ্মাণ্ডে উপস্থিত থাকেন, তখন তিনি অসুরদের সংহার করেন এবং সেই সঙ্গে তার ভক্তদের রক্ষা করেন। ভগবান বিষ্ণু কখনো কখনো শ্রীকৃষ্ণ বা রাম রূপে আবির্ভূত হন। ভগবানের এই সমস্ত অবতারদের আবির্ভাবের কথা শাস্ত্রে উল্লেখ করা আছে। কখনো কখনো তিনি শক্তাবেশ অবতার রূপে আবির্ভূত হন, যেমন ভগবান বুদ্ধদেব। পূর্বে উল্লেখ করা হয়েছে যে এই সমস্ত শক্তাবেশ অবতারেরা হচ্ছেন ভগবানের শক্তিতে আবিষ্ট জীব। জীবেরাও ভগবান শ্রীবিষ্ণুর অংশ, কিন্তু তারা তেমন শক্তিশালী নয়। তাই কোনো জীব যখন শ্রীবিষ্ণুর অবতার রূপে অবতরণ করেন, তখন তিনি বিশেষভাবে ভগবানের শক্তিতে আবিষ্ট হন। মহারাজ পৃথুকে যখন ভগবান বিষ্ণুর অবতার বলে বর্ণনা করা হয়, তখন বুঝতে হবে যে তিনি হচ্ছেন ভগবানের শক্তাবেশ অবতার, শ্রীবিষ্ণুর বিভিন্ন অংশ এবং বিশেষভাবে তিনি তার শক্তি প্রাপ্ত হয়েছেন। কোনো জীব যখন শ্রী বিষ্ণুর অবতারের মতো বিশেষভাবে ভগবত hare Krishna বিশেষভাবে ভগবত ভক্তির প্রচার করেন, তখন বুঝতে হবে যে তিনি ভগবানের শক্তিতে আবিষ্ট ভগবানের অবতার। এই প্রকার ব্যক্তি ঠিক বিষ্ণুর মতো যুক্তি সহকারে অসুরদের পরাভূত করে, শাস্ত্র নির্দেশ অনুসারে ভগবত ভক্তি প্রচার করেন। ভগবদ গীতায় ইঙ্গিত করা হয়েছে যে যখন দেখা যায় যে কেউ অসাধারণভাবে ভগবত ভক্তি প্রচার করছেন, তখন আমাদের বুঝতে হবে যে তিনি শ্রীবিষ্ণু বা শ্রীকৃষ্ণের দ্বারা বিশেষভাবে শক্তিসম্পন্ন হয়েছেন। শ্রী চৈতন্য চরিতামৃতে অন্ত 7.11 প্রতিপন্ন হয়েছে, কৃষ্ণ শক্তি বিনা নহে তার প্রবর্তন। ভগবানের শক্তিতে বিশেষভাবে আবিষ্ট না হলে ভগবানের দিব্য নামের মহিমা প্রচার করা যায় না। কেউ যখন এই প্রকার শক্তাবিষ্ট ব্যক্তির সমালোচনা করে অথবা তার দোষ দর্শন করে, তখন বুঝতে হবে যে সেই ব্যক্তি বিষ্ণু বিদ্বেষী এবং তাকে দণ্ডভোগ করতে হবে। এই প্রকার অপরাধীরা যদি তিলক ও মালা ধারণ করে বৈষ্ণবের বেশ গ্রহণ করে, তাহলেও শুদ্ধ বৈষ্ণবের চরণে অপরাধ করার জন্য ভগবান তাদের ক্ষমা করেন না। শাস্ত্রে তার বহু দৃষ্টান্ত রয়েছে।
ইতি শ্লোক 37। শ্লোক 38। সতং বিমৃচ্ছাস্য ভবং প্রজাপতে সংকল্পনং বিশ্বসৃজাং পিপিপ্রীহি ঐন্দ্রিং চ মায়ামুপধর্মমাতরং প্রচণ্ড পাখণ্ড পথং প্রভোজহি। অনুবাদ: হে প্রজারক্ষক, দয়া করে আপনি আপনার অবতরণের উদ্দেশ্য বিবেচনা করুন। ইন্দ্র যে পাষণ্ড মতবাদ সৃষ্টি করেছেন তা নানা অধর্মের জননী। সুতরাং আপনি দয়া করে সেই সমস্ত ছলনা অচিরে নিরস্ত করুন। তাৎপর্য: প্রজাদের শান্তি ও সমৃদ্ধির মহান দায়িত্ব সম্বন্ধে পৃথু মহারাজকে মনে করিয়ে দেওয়ার জন্য ব্রহ্মা তাকে প্রজাপতে বলে সম্বোধন করেছিলেন। কেবল এই উদ্দেশ্য সাধনের জন্যই পৃথু মহারাজ ভগবানের শক্তিতে আবিষ্ট হয়েছিলেন। আদর্শ রাজার কর্তব্য হচ্ছে প্রজারা যাতে যথাযথভাবে ধর্ম অনুশীলন করে তা দেখা। ইন্দ্র কর্তৃক সৃষ্ট কপট ধর্ম আচরণগুলি নিরস্ত্র করতে ব্রহ্মা পৃথু মহারাজকে বিশেষভাবে অনুরোধ করেছিলেন। অর্থাৎ রাষ্ট্রপ্রধান বা রাজার কর্তব্য হচ্ছে অসৎ ব্যক্তিদের দ্বারা সৃষ্ট সমস্ত কপট ধর্মগুলি বন্ধ করা। মূলত ধর্ম এক ভগবানের দেওয়া ধর্ম এবং তা গুরু শিষ্য পরম্পরা ধারায় দুইভাবে প্রবাহিত হচ্ছে। ইন্দ্রের সঙ্গে অর্থহীন প্রতিযোগিতা থেকে বিরত হতে পৃথু মহারাজকে ব্রহ্মা অনুরোধ করেছিলেন। পৃথু মহারাজের শত অশ্বমেধ যজ্ঞ পূর্ণ করতে না দেওয়ার জন্য ইন্দ্র বদ্ধপরিকর হয়েছিলেন। বিরুদ্ধ প্রতিক্রিয়া সৃষ্টি করার পরিবর্তে তার অবতরণের মূল উদ্দেশ্য সাধনের জন্য যজ্ঞ অনুষ্ঠান বন্ধ করাই পৃথু মহারাজের পক্ষে শ্রেয়স্কর ছিল। তার আবির্ভাবের উদ্দেশ্য ছিল সৎ সরকার স্থাপন করে আদর্শ শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করা। ইতি শ্লোক 38। শ্লোক 39। মৈত্রেয় উবাচ ইত্থুং সলোকগুরুণা সমাদিষ্ট বিষাম্পতি তথা চ কৃত্তা বাৎসল্যং মঘোনাপি চ সন্দধে। অনুবাদ: মহর্ষি মৈত্রেয় বলতে লাগলেন, এইভাবে পরম গুরু ব্রহ্মা কর্তৃক আদিষ্ট হয়ে পৃথু মহারাজ তার যজ্ঞ করার ইচ্ছা পরিত্যাগ করলেন এবং গভীর স্নেহ প্রদর্শন করে ইন্দ্রের সঙ্গে মিত্রতা করলেন। ইতি শ্লোক 39। শ্লোক 40। কৃতাবভৃত স্নানায় পৃথবে ভূরি কর্মণে বরান দদুস্তে বরদা যে তদ্দর্হিষি তর্পিতা। অনুবাদ। তারপর পৃথু মহারাজ স্নান করেছিলেন। যজ্ঞ অনুষ্ঠানের পর বিধি অনুসারে স্নান করতে হয়। তারপর তার মহিমান্বিত কার্যকলাপে প্রসন্ন হয়েছিলেন যে সমস্ত দেবতারা তাদের কাছ থেকে তিনি বর প্রাপ্ত হয়েছিলেন। তাৎপর্য, যজ্ঞ মানে হচ্ছে ভগবান বিষ্ণু, কারণ সমস্ত যজ্ঞেরই অনুষ্ঠান হয় ভগবান শ্রীবিষ্ণুর প্রসন্নতা বিধানের জন্য। যেহেতু যজ্ঞ করার ফলে দেবতারা আপনা থেকেই অত্যন্ত প্রসন্ন হন, তাই তারা যজ্ঞকারীকে বরদান করেন। গাছের গোড়ায় জল দিলে যেমন গাছটির শাখা প্রশাখা, কাণ্ড, ফুল, পাতা সব কিছুই তৃপ্ত হয় এবং উদরকে খাদ্য দিলে যেমন দেহের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলি সবল হয়, তেমনি কেউ যদি যজ্ঞ অনুষ্ঠানের দ্বারা কেবল ভগবান বিষ্ণুর সন্তুষ্টি বিধান করেন, তাহলে সমস্ত দেবতারাও আপনা থেকে সন্তুষ্ট হয়ে যান। তখন দেবতারা সেই ভক্তকে নানা প্রকার বর প্রদান করেন। শুদ্ধ ভক্ত তাই দেবতাদের কাছ থেকে কোনো রকম বর প্রার্থনা করেন না, তিনি কেবল পরমেশ্বর ভগবানেরই সেবা করেন। তাই দেবতাদের দ্বারা প্রদত্ত কোনো বস্তুর অভাব তার হয় না। ইতি শ্লোক 40। শ্লোক 41। বিপ্রাসত্তাশীষস্তুষ্টা শ্রদ্ধয়া লব্ধ দক্ষিণা আশীষ যুজুজু খত্তরাদিরাজায় সৎকৃতা। অনুবাদ, গভীর শ্রদ্ধা সহকারে আদি রাজা পৃথু সেই যজ্ঞে উপস্থিত সমস্ত ব্রাহ্মণদের নানা প্রকার উপহার প্রদান করেছিলেন। সেই ব্রাহ্মণেরা অত্যন্ত প্রসন্ন হয়ে রাজাকে তাদের আন্তরিক আশীর্বাদ প্রদান করলেন। ইতি শ্লোক 41। অন্তিম শ্লোক 42। তয়াহুতা মহাবাহ সর্ব এব সমাগতা পূজিতা দানমানাভ্যাং পিতৃদেবর্ষি মানবা। অনুবাদ, সমস্ত মহর্ষি ও ব্রাহ্মণেরা বললেন, হে শক্তিশালী রাজা, আপনার নিমন্ত্রণে সর্বশ্রেণীর জীবেরা এই সভায় যোগদান করেছেন। তারা পিতৃলোক ও স্বর্গলোক থেকে এসেছেন এবং মহর্ষিগণ ও সাধারণ মানুষেরাও এই সভায় যোগদান করেছেন। এখন তারা সকলেই আপনার ব্যবহারে এবং আপনার দানে অত্যন্ত সন্তুষ্ট হয়েছেন। ইতি শ্লোক 42।
ইতি শ্রীমদ্ ভাগবতের চতুর্থ স্কন্ধের পৃথু মহারাজের শত অশ্বমেধ যজ্ঞ নামক 29 অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত। সমাপ্ত হল চতুর্থ স্কন্ধের প্রথম ভাগ। পরবর্তী অডিওতে চতুর্থ স্কন্ধের দ্বিতীয় ভাগে আমরা প্রবেশ করব। ততক্ষণ পর্যন্ত সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দরা আপনারা সকলেই ভগবানের কৃপা প্রাপ্ত হন এবং সুখে থাকুন। নারায়ণ হে নারায়ণ, ভব ভয় হরণম নারায়ণ। hare Krishna.